ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশজুড়ে অনুষ্ঠিত বিশাল গণসমাবেশকে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেছেন, এই জনসমাগম বিদেশি শত্রুদের দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্র সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে। সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, ইরানি জনগণের ঐক্য, দৃঢ়তা ও সচেতন উপস্থিতি শত্রুদের সব পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে। ইরান সহ বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ জাতীয় পতাকা ও ইসলামী বিপ্লবের নেতাদের ছবি হাতে নিয়ে রাস্তায় নামে। অংশগ্রহণকারীরা সাম্প্রতিক সহিংসতা ও বিদেশি মদতপুষ্ট তৎপরতার নিন্দা জানিয়ে ইসলামী প্রজাতন্ত্রের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন। খামেনি বলেন, এই সমাবেশ যুক্তরাষ্ট্রসহ বিদেশি শক্তির জন্য স্পষ্ট বার্তা, প্রতারণা ও ভাড়াটে শক্তির ওপর নির্ভরতা বন্ধ করতে হবে। তার ভাষায়, সংকটকালে ইরানি জাতি সবসময় দেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ থাকে। ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, সাম্প্রতিক অস্থিরতার সুযোগ নিয়ে সক্রিয় সশস্ত্র গোষ্ঠীর একাধিক সেল ভেঙে দেওয়া হয়েছে এবং বিদেশি সংযোগ থাকা সন্দেহভাজনদের গ্রেফতার করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই গণসমাবেশ সরকার ও নেতৃত্বের জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও কৌশলগত বার্তা বহন করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।